আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য জিকির নাজিল করেছি, সেই জিকিরের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জিকির শব্দ এনেছেন, নাহনু নাযালনা যিকরা, আমি জিকির নাজিল করেছি আর এই জিকিরের হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ। মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে জিকিরের অর্থ নিয়ে এসে জিকির শব্দ এনে আল্লাহ তাআলা কি উদ্দেশ্য নিতে চান, জিকির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি বোঝাতে চায়, তাহলে আরো জানতে হবে। এই জিকির শব্দ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আরো তিনটি জায়গায়, মোট চারটি জায়গায় জিকির শব্দ এনেছেন। জিকির শব্দ এনে আল্লাহ তাআলা চার জায়গায় চারটি অর্থ নিয়েছেন। মুফাসসিরিন ইকরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে এই আয়াতের ভিতরে ইন্না নাহনু নাযালনা যিকরা, এই আয়াতের ভিতরে জিকির শব্দের অর্থ নিয়েছেন আল্লাহ কোরআন, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। তাহলে কোরআন হেফাজত করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা তাহার একশত চব্বিশ নম্বর আয়াতের ভিতরে আরো এক জায়গায় জিকির শব্দ এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতিনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে মুখ ফিরায় নেবে, যারা আমার জিকির থেকে দূরে সরে থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দুটি শাস্তি নির্ধারণ করে রেখেছি। এক নম্বর শাস্তি হলো তাদের দুনিয়ার জীবনটা সংকীর্ণ করে দেওয়া হবে। দ্বিতীয় নম্বর শাস্তি হলো ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে উঠানো হবে। এই দুটো শাস্তির কথা আল্লাহ তাআলা বললেন কিসের কারণে? জিকির থেকে দূরে থাকার কারণে।